বিধায়ক তফাজ্জল হোসেনের নেতৃত্বে শান্তিতে নেই বক্সনগর। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিধায়ককে গ্রেপ্তারের দাবিতে বক্সনগর বিশালগড় সড়ক অবরোধ করে বেলোয়াচর এলাকায় মঙ্গলবার বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছটা তিরিশ পর্যন্ত ক্ষুব্ধ বিজেপি কর্মীরা। বেলোয়াচর পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থী মিনতি সরকার দেব সহ মহিলা মোর্চার নেত্রী লক্ষ্মীরানী দেব এবং মিনতি সরকার দেবের ভাইয়ের উপর আক্রমণ করার অভিযোগ এনে বিধায়ক তফাজ্জল হোসেন সহ অভিযুক্ত বিজেপি কর্মীদের গ্রেপ্তারের দাবিতে বেলোয়াচর এলাকায় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিশালগড় বক্সনগর সড়ক অবরোধ করেন অপর গোষ্ঠীর ক্ষুব্ধ বিজেপি কর্মীরা। ক্ষুব্ধ বিজেপি কর্মীদের সড়ক অবরোধের ফলে উভয় দিকে আটকে পড়ে প্রচুর গাড়ি, ভোগান্তির শিকার পথচারী সহ যাত্রীরা। এইদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসে কলমচৌড়া থানা পুলিশ, ছুটে যায় সিপাহীজলা জেলা পুলিশ প্রশাসনের আধিকারিকরা। সংবাদ মাধ্যমে বিধায়ক তফাজ্জল হোসেনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন ক্ষুব্ধ বিজেপি কর্মীরা।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। গুন্ডা তোফাজ্জল হোসেনকে গ্রেপ্তার করতে হবে, গুন্ডা তোফাজ্জল হোসেনকে গ্রেপ্তার করতে হবে, গুন্ডা তোফাজ্জল হোসেনকে গ্রেপ্তার করতে হবে। আন্দোলন চলছে, সংগ্রাম চলছে, আন্দোলন চলছে, সংগ্রাম চলছে, আন্দোলন চলছে, সংগ্রাম চলছে। তোফাজ্জল হোসেন ছি ছি, তোফাজ্জল হোসেন ছি ছি। অবিলম্বে তোফাজ্জল হোসেনকে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে তোফাজ্জল হোসেনকে গ্রেপ্তার করতে হবে।
হোসেনকে গ্রেপ্তার করতে হবে, তোফাজ্জল হোসেনকে গ্রেপ্তার করতে হবে।
আমরা এখন আজকে তোফাজ্জল হোসেন এখানে দায়িত্বে পড়ছে, আমরা বিধায়ক তোফাজ্জল হোসেন এখানে পঞ্চায়েত গঠন করবো আইসেন। উনি নয় জনের ভিতরে পাঁচজন এখানে অনুপস্থিত, চারজন আইসে, চারজন দিয়ে কুলাম তৈরি হয় না। তখন আমারে কইলো উনি যে বেলুয়াচর পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত?
তখন তাই উনি আমারে কইলো যে দাদা আমি একজন এমএলএ আইছি কিনা, আমার সম্মানটা আপনি রাখেন, আপনি যেভাবে পাঁচজন দিল আপনি এটা কুলামটা তৈরি ইয়া করে দেন, আমি আমি পরে চিন্তা করলাম বাকি চারজনটা আমি পরে ইয়াতে ইয়া ব্লকে করামো। তখন আমি আর সভাপতি একটা বাড়িতে আইসি, আইসে কইছি কি তোমরা গেলা না গেলে গিয়া, কইছে আমরা দাবি এই যে উপপ্রধান উপপ্রধান দেহেরা দোয়ান যেত না, অনিল দাস হ্যাঁ প্রধান আসলে বহুত উৎপাত করছে, আর যে মহিলারা প্রধান দিছে এই মহিলাও খারাপ, চরিত্র খারাপ, এই মহিলারা দোয়ান যেত না। তখন আমি কইছি ঠিক আছে দল করছে, দলের সিদ্ধান্তটা মানো, তুমি এমএলএ লোক কথা কো, তো মহিলা লইয়া গেছে এমএলএর কাছে। এমএলএ লোক কিতা কথা হইছে আমরা জানি না, হয়তো বা শুনছি এমএলএ কইছে, এমএলএ কাছে দাবি জানাইছে প্রধানটা পরিবর্তন করার লাগে, এমএলএ রাজি হয়েছে, রাজি হয়েছিল হইতে সই করাইছে, পরে শপথ বাক্য পাঠ করে এসে রই করে এসে রই ফিটা লাগাইছে। ফিটা লাগাই এখানে আইসে আপনার কাউসার, এই সাংবাদিক কাউসার বক্সনগরের, হেয়ার কাছে সবসময় পিস্তল থাকে, সাংবাদিক কাউসার আইসে। আপনার জুয়েল, জুয়েল করে একটা ছেলে আছে, হে প্রথম ঘুষিটা মারা দিছে, সাংবাদিক হে তো মারছে। এরপরে এই যে মহিলা, এক মহিলারে মারছে, যে মহিলা প্রতিবাদ করছে, এই মহিলারা নিয়ে সেটা ডিল ফেলাই দিছে তোফাজ্জল হোসেন, তোফাজ্জল হোসেনের সামনে, এবং তোফাজ্জল হোসেন তার অর্ডার দিয়ে দিছে ফিরতো। এখন মহিলারা বিশালগড় থেকে, বিশালগড় হসপিটাল থেকে হাফানি হসপিটাল, হাফানি হসপিটাল থেকে এখন জিবিতে রেফার করছে। আমাদের মাস্টার মহিলা ভাইও ইঞ্জুরি, মহিলা ভাইও জিবিতে ভর্তি আছে। তো আমরা এ লেগে অবরোধ যে এমএলএ হয়ে আসলে যদি আজকে রক্ষক হইয়া ভক্ষক হয়, তাহলে আমরা কই যাবো? আজকে দীর্ঘদিন ধরে বিজেপি কার্যকর্তার প্রায় কেউ কোনো সিপিএম না দাদা, সবাই আজকে বিজেপির কার্যকর্তা। আজকে বিজেপি হয়ে আসলে এমএলএ হইয়া হে আমরা গার্জিয়ান হইয়া হে আমরা প্রায় এই আক্রমণটা করে গেল। আজকে আমরা কার কাছে যাবো? মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে, বিপ্লব দেবের কাছে, প্রতিমাদির কাছে, সঙ্গে আমাদের রাজীব ভট্টাচার্যের কাছে অনুরোধ, আমরা আমরা বাঁচান এমএলএ হাত থেকে, এমএলএ থেকে বক্সনগরবাসী খুশি না, খুশি না এই বক্সনগরবাসী আমরা এই।